আছে এখানে আমরা স্কুল লাইফ থেকে একসাথে আছি, লাস্ট জীবন অবধি এইভাবে কাটাই যাবো আমরা।
তালি তালি তালি।
হ্যাঁ, তালি মারো সবাই। हम नहीं छोड़ेंगे, खाना पीना साथ है, प्यार करना साथ है।
Good morning everyone, welcome back to the channel to a new vlog. গতকালকে ভ্লগ যারা দেখেছো জানোই আজকে আমাদের পিকনিকে যাওয়ার কথা। তো সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি। এখন বাজছে ঘড়িতে এগারোটা, এগারোটা না সোয়া এগারোটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। প্রিয়ানকে রেডি করতে করতে প্রিয়ান পুরো ঘুমিয়েও পড়েছে। এই যে এখানে মাও রেডি। তো সবাই আমরা ভীষণ এক্সাইটেড। আমি তো এই পিকনিকটাতে খুব একটা বেশি অ্যাটেন্ড করতে পারি না, যেহেতু এখানে থাকি না, তাই। তো চলো পিকনিকে কীরকম মজা করছি না করছি সবটাই শেয়ার করব। আজকেও একটা ঘরের মানে ঘরোয়া ভ্লগ হবে না, আজকে পিকনিকের একটা সুন্দর ভ্লগ হবে। আর দু হাজার চব্বিশের ফার্স্ট পিকনিক ভ্লগ। গেটের সামনে থেকেই আমাদের সবাই পিকনিকের জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরাও গাড়িতে উঠেছি আর প্রিয়ানের ঘুমও ভেঙে গেছে। জানুয়ারি থেকে পিকনিক পিকনিক করে যাচ্ছি, বাট পিকনিক সেই শীত পুরো শেষ হলো, গরম পড়ে গেল, তারপরে আমরা চব্বিশে প্রথম পিকনিক যাচ্ছি। এটাই লাস্ট পিকনিক। এখন কারো কোলে যাবে না, যেই কার্টুনের নাম শুনেছে সৃজার কোলে উঠে বসেছে। জাস্ট নামলাম, আমরা একটা হোমস্টেতে এসেছি, এখানে রিসর্ট একটা ছোট্ট গজলডোবার ভেতরে। তো জাস্ট পৌঁছালাম, আমরা সবার লাস্টে ঢুকেছি, তার আগেই দেখলাম সবাই এসে অলরেডি পৌঁছে গেছিল। প্রিয়ানকে এখানে ওর জুতোটা পরিয়েছি, আর পাশেই দেখছি এখানটাতে প্রিয়ানের ফেভারিট ডগি বসে আছে, ডাকছে প্রিয়ানকে, পাপা আয় আয় আয়, ডগি দেখবো, আয় আয়। এত সুন্দর না জায়গাটা, এখানে পাখির কেজ।
এত সুন্দর জায়গাটা না, মানে এখনো অবধি গিয়ে বসিনি, ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি, বিশাল এরিয়া জুড়ে। বানি দেখেছো? দেখেছো পাপা বানি? দেখো বানি, দাঁড়াও বলো বানিকে ডাকো, আয় বানি আয়। এখানে খুব সুন্দর একটা তবলা, তবলার মধ্যে দিয়ে গাছ, মানে ডিজাইনটা তবলার, অ্যাকচুয়ালি এটা বসার বেদি করেছে। ঢুকতেই এন্ট্রান্সে একটা দোলনা আছে, সেটা বড় দোলনা, আর এগুলো হচ্ছে সিঙ্গেল দোলনাগুলো, যেগুলো আমাদের ছোটবেলায় পার্কে থাকতো। এগুলোতে চড়ার একটা মজাই আলাদা।
বিছনায় খেলে ওগুলো ও ভিডিও খুব দেখে ও বলে মাম্মি,
এখানে এসে জানতে পারলাম এই পুচকিও নাকি দেখে প্রিয়ানকে ভিডিওতে, ভিডিও পোস্ট করলেই প্রিয়ানকে দেখে। তাই?
খুব দেখে ও যে ও যে গেছিল কয়েকদিন আগে শিলিগুড়ি দিয়ে আসলো যে মাম্মি ওরা ওদলাবাড়িতে নাই তো, ওরা চলে গেছে শিলিগুড়ি, আমি জানি না।
নাম কি তোমার? ওই যে এর মধ্যেই তো গেলাম। সব জানে কখন কোথায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও সব জানে।
এদিকে সবাই ডাকছে নাস্তার জন্য। Breakfast ready.
Madam চলিয়ে চলিয়ে। এই এই এই
হ্যালো, এই যে সবাই মাম্মা মাম্মা।
मम्मा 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 बोलो कौन है? अरे বুয়া,
বুয়া, আরে সাবাস। তো এই যে পিকনিকের এখন জমজমাট মুহূর্ত সব স্টার্ট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। অনেক লেট করে শুরু হচ্ছে, কারণ আমরা এসেছি সবাই লেটে।
ভালো লাগলো, ঠিক আছে। এখানে যা ফুলের, আমরা তো ফুল নিয়েই বাসি, কিন্তু এত ফুল আছে এখানে, আর কি বলবো, ফুলই ফুল আছে, চারদিকে ফুলই ফুল আছে, বুঝছো তো?
দুইটাই দুইটাই রাখো ফ্রিজে। খাওয়ার আগে একটা বের করে নিলেই হবে।
দিলীপদা, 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 শোনো,
আমরা সবাইকে I love you বলবো কি এই জায়গার জন্য, মানে সত্যম সোম সুন্দরম সিক্সটি প্লাস আমরা আছি, আমরা স্কুল লাইফ থেকে একসাথে আছি, লাস্ট জীবন অবধি এইভাবে কাটাই যাবো আমরা, ঠিক আছে?
দিলীপদা
একটা তালি মারো ভাই, তালি মারো, তালিও মারো না ভাই, তালি মারো, হ্যাঁ, তালি মারো, সবাই মিলেমিশে আনন্দ করে আমরা,
তালি তালি তালি
আরে আমরা তো করি প্রতি বছরই তো আছি।
ঠিক আছে তো?
একদম।
Okay, thank you.
রনে বনে জলে জঙ্গলে যেখানেই থাকুক না কেন, শুনকির পানের বাটাটা একদম সঙ্গে থাকবেই। প্রিয়ানকে নিয়ে একটু গেলাম রোদের মধ্যে, গিয়ে পুরো ঝলসে আবার ভেতরে এসে বসে আছি, কিন্তু প্রিয়ানের এনার্জি একদম ফুল অন।
এই দেখ পাপা, কত সুন্দরী সুন্দরী মানি এখানটাতে। যে ডিম সেদ্ধ এতক্ষণে আসলো লাঞ্চের টাইমে দুপুর দুটোর সময়। আর এখানে প্রিয়ানের লাঞ্চ রেডি। প্রিয়ানকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, বাট ঘুমোলো তো না। এখন অনেকক্ষণ ধরে ভাবছি যে পুরো রিসর্টটা একটু ঘুরে ঘুরে দেখাবো। তো রিসর্টের ভেতরে এখানে একটা রুম আছে, যে রুমটার ভেতরে এতক্ষণ প্রিয়ানকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তো এখন বাইরে থেকে পুরো ভেতরটা, পুরো এন্টায়ার রিসর্টটা আমি একবার ঘুরে দেখাবো। মেন গেটটা হচ্ছে ওপাশে, ওপাশে এখন সমস্ত গাড়িগুলো দাঁড় করানো আছে, তাই আমি আর গেটও বন্ধ আছে, বাইরে যাচ্ছি না। বাট ঢুকতেই যেটা ওই ওপাশটাতে আমি পরে ভিডিও করছি, বাট যেখান থেকে মেন রিসর্টটা রুমগুলো আছে সেটা দেখাই। এখানটাতে দেখলাম যে সবাই গেছিল কুল আনতে, তো কুল পাশেই এক বাড়িতে কুল ছিল, ওরা কুল রোদে শুকাচ্ছিল, ওখান থেকে নিয়ে এসেছে।
সব আছে রে ভাই, সব ব্যবস্থা আছে ভিতরে। কি গো, বাইরে যাবো নাকি? ভিতরে এত সুন্দর ব্যবস্থা আছে।
পাপা খায় না, তুমি খায় না। তো এখন এই যে কুল খাওয়া হচ্ছে, তুই খাবি না? না। প্রিয়ান সবার সাথে আছে সুন্দর, তাই এসেছিলাম একটু ফটোশুট করতে। তারপরে দেখলাম পেছন পেছন প্রিয়ান এখানেও চলে এসেছে হাঁটি হাঁটি করতে করতে। এটা কি হচ্ছে বাবা? বের করে না, বের করে না, সব বের করে যাচ্ছে একে একে। আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু বের করবে না, রেখে দাও বাবা। এই যে বাবা এখান থেকে মাছ এনে দিচ্ছে, মাছ ভাজা, বলছে রান্নার দেরি আছে, ধরো তো।
নিয়ে আসো। তো এখন যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে। এই যে এখানটাতে বসে পড়লাম আমরা খেতে, আর মা প্রিয়ানকে নিয়ে ওদিকে দোলনায় দোল খাচ্ছে। খাওয়া দাওয়া করে যা উঠলাম, সবার খাওয়া হয়ে গেছে, মহিলাদের মধ্যে খালি মা একা খায়নি যে পকোর জন্য। এখন পকোটা আমি নিলাম বাবাদের সঙ্গে, বাবা এখন বসে যাবে খেতে। এই যে এখন পিকনিকের শেষ পর্ব, এক এক করে যাওয়ার পর্ব চলছে। এই যে অ্যাঞ্জেলারা বেরিয়ে যাচ্ছে এখন, টাটা। আমাকে ও এই যে লাস্ট ব্যাচ বসে গেছে খেতে।
চলবে।
যাওয়ার সময় এখন শুনকি এই পানের বাটার থেকে পান আর এই চমনটা দেখে খুব খেতে ইচ্ছা করলো। সূর্য অস্ত যাবে যাবে, যখন ঢুকেছিলাম তখন পুরো কড়া রোদ। ভালো লাগবে এসে স্কুল ফ্রেন্ডকেও পেয়ে গেলাম, আর স্কুল ফ্রেন্ডেরও এক মেয়ে, আবার আমারও ছেলে। তো এখন সেই বন্ধু পুরো পিকনিকটাতে ওরা এই যে বাচ্চা পার্টি পুরো একসঙ্গে ছিল, তো ভালোই লাগলো।
দুজনে সেই বন্ধু জমে গেছে ওদের।
না আসলে মিস করতাম সত্যি সত্যি। এই আসার পর থেকে এতক্ষণে প্রিয়ানকে জুতোটা পরানো গেল, এই যে হাঁটাচ্ছি এখন।
না, এর আগেও তো এসেই তো পড়ানো হলো, ও তো তখন
খুলে ফেলেছিল, পড়েছিল না।
সেটাই।
ছাড়বো বাবা, পড়ে যাবি না তো?
কেন পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে,
এই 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 জুতো পরে হাঁটতেই পারে না।
ছাড়া যাবে না ওকে।
না না ওদিকে বালি বাবা, ওদিকে বালি।
যাই হোক, রিসর্টটা আমি একবার বাইরে থেকে দেখাই। এই সামনে পোয়ালের মধ্যে বাচ্চারা খেলা করছে। আর এই যে দত্তাজ হোমস্টে, হ্যাঁ হ্যাঁ এই যে <laughs> টাটা। আর বাইরে থেকে ব্যাপারটা এরকম। আর এই যে ভেতরে দেখো সুন্দর দোলনা, এখানে হার্ট শেপ একটা বসার জায়গা যেখানটাতে সবাই অনেক ফটোশুট করেছে। আর সন্ধে হয়ে গেল, যে এই ভিউটা আমার দেখার ইচ্ছে ছিল, লাইট জ্বালানোর পরে লাইটও জ্বলে গেছে। একবার ওদিকে গিয়েও চেষ্টা করবো দেখানোর। প্রিয়ান সারাদিন পরে এখন ক্লান্ত হয়ে গেছে, এতক্ষণে ক্লান্ত হয়েছে, দিদি আর কোলে শুয়ে পড়েছে। ভিউটা এই যে, এই হচ্ছে হোমস্টে। যে কাকিমুনি এদিকে আবার ফুল তুলে নিচ্ছে, এটা কি পুজোর জন্য? পুজোর জন্য ঠিকই আছে, ফুল পচে যাবে, তার থেকে ঠাকুরের পায়ে যাওয়াটা ভালো। হ্যাঁ, এগুলো তো কালকে না হলে নষ্টই হবে না। ও শুন কি, চলো চলো।
हम नहीं छोड़ेंगे, खाना पीना साथ है, प्यार करना साथ है।
তো সত্যি সত্যি আজকে একটা দারুণ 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 দিন কাটালাম, তার সঙ্গে একটা অদ্ভুত রকমের এক্সপিরিয়েন্স, অনেক মজা করলাম, তার সঙ্গে অনেক কিছু শিখলাম। কি শিখলাম, এই যে এই বয়সে এসেও সবাই সিক্সটি প্লাস এখানটাতে এতটা এনার্জি, এতটা পজিটিভিটি, ভালো থাকা ভালো রাখার এই যে ইচ্ছে, স্যালিউট স্যালিউট করতে হয় সত্যি সত্যি। এত সুন্দর করে একটা প্রোগ্রাম নামাতে আমাদের এই জেনারেশনেও সবাই দশবার ভাবে যে এতজন মানুষকে নিয়ে সুস্থভাবে ফ্যামিলি পিকনিক করার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে সিক্সটি প্লাস ইয়ংস্টারদের এই এনার্জিকে কিন্তু হাজারবার কুর্নিশ জানাতেই হয়। আর একটা বিশেষ ব্যাপার হলো এখানটাতে আমরা যেমন বাবা মায়ের বন্ধুদের গ্রুপে পিকনিক দেখছি, পকও কিন্তু দাদু দিদার বন্ধুর গ্রুপের পিকনিকটাও এনজয় করে নিল। হ্যাঁ, এখন যদিও কিছু বুঝতে পারছে না, বাট বড় হয়ে যখন দেখবে তখন কিন্তু ভীষণ মজা পাবে। ওর দাদাই দিদি আর বন্ধুর গ্রুপটা কতটা প্রাণবন্ত ছিল সেটা তখনও রিয়েলাইজ করবে। আর পিকনিকের শেষে এই নাচ গানটা না হলে কিন্তু ঠিক জমে না। সারাদিনে যতই হই হুল্লোড় হোক না কেন, বাড়ি যাওয়ার আগ দিয়ে এই নাচানাচিটা মাস্ট। দিল্লী যাওয়ার আগে একরাশ ভালোবাসা, একগুচ্ছ স্মৃতি সব নিয়ে যাচ্ছি আমার এই ব্লগের সাথে সাথে। যেই পিকনিকে এবার আসার একেবারে ইচ্ছে ছিল না, সেখান থেকে আরও একটা ইচ্ছে নিয়ে যাচ্ছি যে প্রতি বছর যেন প্রিয়ানকে নিয়ে এই পিকনিকটা অ্যাটেন্ড করতে পারি। তো চলো আর কথা না বাড়িয়ে এখানেই এই ব্লগটা শেষ করছি। আশা করছি সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata.